আসসালামু আলাইকুম প্রিয় কলিজার প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? ইউটিউব, ফেসবুক, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের টপিকটা হলো, অনেক ভাইয়েরাই আমার কাছে জানতে চান, আমাকে প্রশ্ন করেন যে আপনি অনেক দিন ধরে প্রবাসে আছেন, আরব আমিরাতে আছেন, আমরা কি আরব আমিরাতে আসবো কি না, আরব আমিরাতে আসলে কেমন হবে, আরব আমিরাতে আসলে কী কী কাজ করলে ভালো হবে, অথবা আমরা অন্য কোনো রাষ্ট্রে যাব কি না, দুবাই, সৌদি আরব যাব নাকি না সিঙ্গাপুর যাব, না মালয়েশিয়া যাব, না কুয়েত যাব, বাহরাইন যাব, কাতার যাব। অনেকেই বলছেন যে না, আপনার আরব আমিরাতে দুবাইতে আসবো, কোথায় আসলে ভালো হবে, আপনি যদি আমাকে একটু সাজেশন দিতেন, আমাদেরকে যদি একটু বলতেন। তো আমি আমার অভিজ্ঞতা থেকে এবং আমি আমার কিছু কথা আপনাদের মাঝে ধরবো, আপনার তুলে ধরবো এবং আপনাদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন এবং মোটামুটি একটা বুঝতে পারবেন যে কোথায় গেলে আপনার জন্য ভালো হবে নতুন অবস্থায়। তো পুরো ভিডিওর সাথে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো বন্ধুরা, আর একটা কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ফেসবুক পেজটি ফলো করে নেন। তো প্রথমেই বলবো যে অনেকেই বলেন যে ভাই আপনি আরব আমিরাতে অনেক দিন ধরে আছেন, দুবাইতে আছেন, আমি দুবাই আসতে চাচ্ছি, দুবাই আমার জন্য ভালো হবে না অন্য কোনো জায়গায় ভালো হবে, কোথায় আমি যেতে পারি? দেখেন, প্রথম একটা কথা আপনাদেরকে বলি, প্রবাস সেটা আরব আমিরাত বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, সৌদি আরব বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, সব রাষ্ট্রই কিন্তু এক। প্রবাস জিনিসটাই কিন্তু সব রাষ্ট্রই এক। তবে আলাদা কাদের জন্য? যেমন আমি আছি আরব আমিরাতে, আমার এখন ভাইকে যদি আমার কাছে নিয়ে যাই, আমার ভাইয়ের জন্য সেটা আলাদা। আমার শালাকে যদি আমার কাছে নিয়ে যাই, আমার শালার জন্য সেটা আলাদা। আমি যদি আমার মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাইকে নিয়ে যাই, তাহলে সেটা হলো আলাদা। কিন্তু আপনি কাউকে চিনেন না, জানেন না, অপরিচিত একটা জায়গায় যাইতেছেন, সেটা কোম্পানির বিষয় বা অন্য কোনো বিষয় হোক, সেটা আরব আমিরাত যে কথা, দুবাই যে কথা, বাহরাইন একই এক কথা, সৌদি আরব মানে পুরো পৃথিবীর যে জায়গাতে যাবেন আপনার জন্য সেটাই একই কথা, আপনার জন্য এটাই। এখন কথা হলো যে কোথায় গেলে ভালো হবে। দেখেন, অনেক ভাইকে বলতে দেখেছি আমি, দুবাইতেই থাকে তারা, তারা বলতেছে দেশে আসার পর, আমার ভিডিও নিচে অনেকে কমেন্টস করতে আমি দেখেছি যে আমি বেঁচে থাকতে আর কোনোদিন দুবাই যাব না, দুবাই কিছুই নাই, দুবাইয়ের অবস্থা খুব খারাপ, দুবাই মানুষ যায় নাকি, দুবাই পাগল ছাগল যায়, এরকম অনেকেই কমেন্টস করতেছে। এখন হয়তো ওনাকে গালি দিবেন যে আপনি এগুলো কথা, হ্যাঁ হয়তো উনি আসার পর দালালের কপ্পরে পড়েছে, দালালের কপ্পরে পড়ে হয়তো তিনি নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব হয়ে অথবা আসার পর তিনি কাজ পায় নাই, হয়তো আসার পর তিনি থাকতে কষ্ট হয়েছে, খাইতে কষ্ট হয়েছে, যে কোনোভাবে সে কষ্ট পেয়ে কিন্তু দুবাই থেকে চলে গেছে। চলে গিয়ে কিন্তু তিনি দুবাইকে এই মন্দ কথাটা বলতেছে। তিনি কি বলতেছে না, সৌদি আরব চলে যাবে। কিন্তু এখন আবার দেখবেন সৌদি আরবের অনেক ভাইয়েরাই আছেন, তারা অনেক ভাইয়েরাই বলতেছে দেশে আসার পর সৌদি মানুষ যায় নাকি, সৌদি এমন একটা জায়গা, সেই জায়গায় কিচ্ছু নাই, সৌদি মানে আর জীবনে যাব না, আমি দুবাই চলে যাব। ঠিক আছে, এখন উনিও কিন্তু কষ্ট পেয়ে আসছে। হ্যাঁ, দুবাই চলে যাব। আবার বলতেছে আরেকজন আপনার এই দুবাই থেকে, সৌদি থেকে আসে, সে বলতেছে সৌদি ভালো না, সে মালয়েশিয়া চলে যাবে, কারণ মালয়েশিয়া নাকি ভালো। আবার মালয়েশিয়ার কোনো একটা লোক অনেক কষ্টে সে বাংলাদেশে আসে, সে বলতেছে না, আমি সৌদি আরব চলে যাব। আবার সৌদি আরব থেকে একটা লোক কুয়েত চলে যাইতেছে, বলছে কুয়েত চলে যাবো। কুয়েত কষ্ট পাওয়ার পর সে বলতেছে না, আমি দুবাই চলে আসবো। মানে বিষয়টা হলো এরকম যে আপনি যে রাষ্ট্রেই যান না কেন, যদি আপনি যাওয়ার পর সেখানে গিয়ে সেটিং হয়ে যান, সেই জায়গাতে গিয়ে আপনি অ্যাডজাস্ট হয়ে যান, সেই জায়গায় গিয়ে ভালো একটা মালিক পান, সেই জায়গা থেকে ভালো একটা কাজ পান, আপনি যদি টাকা ইনকাম করতে পারেন, তাহলে ওই রাষ্ট্রটা আপনার জন্য বেস্ট। আর যদি গিয়ে আপনি কষ্ট পান, আপনি যদি সেখানে গিয়ে খাবার না পান, কষ্ট করেন, আপনি যদি কাজ না পান, বেতন না পান, স্যালারি না পান, তাহলে তো আপনার কষ্ট লাগবে, আপনি লাত্তি মেরে চলে আসবেন। তো আপনি খারাপ বলবেন, সেটাই স্বাভাবিক, তাই না? এটা আপনাদের কোনো দোষ নাই। কিন্তু যারা, যেমন আমি আরব আমিরাতে অনেক দিন ধরে আছি, ব্যবসা করতেছি, ভালো একটা অবস্থানে আছি, আলহামদুলিল্লাহ, ভালো সুখে আছি, শান্তিতে আছি। আমার কাছে দুবাই আমেরিকার চেয়েও সুখ। আমেরিকা, লন্ডন বলেন, তাদের থেকেও আমি অনেক সুখে আছি, কারণ আমি ওই জায়গাতে প্রতিষ্ঠিত হয়ে গেছি। যারা প্রতিষ্ঠিত হতে পারেনি বা কষ্টে আছে, তবে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, প্রতিষ্ঠিত হতে গেলে কিন্তু আপনাদেরকে অনেক সময় দিতে হবে। দেখেন, আজকে আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানে প্রায় 60 জনের মতো, 60, মানে 60 জন লোক কাজ করে সেখানে। এটা কিন্তু একদিনে হয় নাই, 12-14 বছরের পরিশ্রম, তিন ভাই মিলে পরিশ্রম করছি দেখে কিন্তু আজকে হয়েছে। কারণ আপনারাও যদি গিয়ে যদি একটু পরিশ্রম করেন, একটু কষ্ট করেন, অনেক বাধা বিপত্তি আসবে, সেক্ষেত্রে মোকাবেলা করতে হবে, মোকাবেলা করে থাকতে হবে। থাকার পর আপনি প্রতিষ্ঠিত হলে একদিন মানে আপনিও বড় হবেন, ঠিক আছে? এই জন্য আমি কথাটা বলবো যে কোনো রাষ্ট্রই আমি আপনাদেরকে সাজেস্ট করি না আপনি ওইখানে যান, ওইখানে যান। আমি বলবো এটাই, আপনি যে জায়গাতেই যান না কেন, আপনার মাথায় রাখতে হবে আপনাকে কে নিতেছে, কাজ দেবে কিনা, স্যালারি কেমন পড়বে, আপনি কি সুযোগ সুবিধা পাবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে আপনি যাবেন। যাওয়ার পর যদি ওই জায়গায় গিয়ে যদি আপনি ভালো একটা অবস্থানে চলে যান, সেটা আপনার জন্য ভালো। আর যদি খারাপ হয়ে যায়, সেটা আপনার জন্য খারাপ। সেটা আমেরিকা হলেও খারাপ, লন্ডন হলেও খারাপ, দুবাই হলেও খারাপ। আর যদি ভালো হয়, সেটা নেপাল হলেও ভালো, মালদ্বীপ হলেও ভালো, শ্রীলঙ্কা হলেও ভালো। আশা করছি বুঝতে পেরেছেন। এটা হলো আমার মতামত। তো সবাই কমেন্টস করে জানিয়ে দেন আমার মতামতটা ঠিক আছে কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।